আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রহমতুল্লাহ অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা স্মার্ট পাত্রের জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গাঢ় উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন পাত্রীর জাতীয়তা বাংলাদেশী বাংলাদেশি শিক্ষাগত যোগ্যতা এইস এসি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা যাত্রাবাড়ির নিজের বাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর পুরো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্র অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত অথবা ডিভোর্স হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ে রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রকে অবশ্যই অদম পাই বাজারে নেশাগ্রস্ত হলে চলবে না পাত্রকে অবসে সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী সিটিজেনশিপ গ্রহণযোগ্য পাত্র ঢাকার ভিতরে হলে বলা হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবসায়ী শারীরিক ও সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিত পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিত অবিবাহিত পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেছক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার